সো হাই এভরিওয়ান, শুভ সন্ধ্যা। এখন বাজে 6টা। মানে আজকে এসছি সেন্টার থেকে, বাড়ি এসছি 3টের সময়। এসে আজকে একটু একটু শুয়েছিলাম। তো মাম্মামকে নিয়ে মা বাজারে গেছে, আর অরিন্দম কলকাতায় গেছিলো খাতা কিনতে, তো বাড়িতে এসছে। মানে খাতা কিনে কিনে গাইস পাগল হয়ে যাচ্ছি। বলে না, যেটুকু আয় করছি তার তুলনায় ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে। মানে যেটুকু ঘরে না আনতে পারছি সব কিছু বার হয়ে যাচ্ছে। তো আমাদের এখান থেকে খাতা কিনছি, খাতার দামগুলো অতিরিক্ত দাম নিচ্ছে। মানে একটা একটা খাতা জানো তো গাইস, মানে এইরকমই একটা একটা খাতা এখানে নিচ্ছে 170 টাকা, 60 টাকা, এইরকমই খাতা নিচ্ছে। সেম একই খাতা। এই যে আমি আজ এই খাতাগুলো আমাদের এখান থেকে কিনেছি। এই যে এই খাতাগুলো, এই খাতাগুলোর দাম এত মানে পড়ছে। একটু একটু খাতাগুলো দেখতে পাচ্ছ গাইস, এগুলো নিয়েছে 130 টাকা করে এই খাতাগুলো নিচ্ছে। তো তার জন্য আমার তো মোট খাতা লাগবে 30খানা খাতা লাগবে। তো এখানে না অনেক টাকা পড়ছে। তো অরিন্দম বলছে ঠিক আছে কলেজ স্ট্রিট যাই, ওখানে একটু দাম কম আছে। তো আজকে অরিন্দম গেছিলো, খাতা নিয়ে এসছে। আর এই খাতাগুলো বেশ সুন্দর, দেখো গাইস, মানে এই খাতা 4টে নিয়ে এসেছিলো। আমার এইরকমই ধরনের খাতা, একটু চওড়া চওড়া, বেশ ভালো। আর পেজগুলো এত সুন্দর মোটা মোটা পেজ, কি বলবো, খুব সুন্দর পেজগুলো। তো এই খাতা নিয়ে এসছে 4টে, মানে বড় খাতা নিয়ে এসছে 4টে। আচ্ছা আচ্ছা, আর এই খাতাটা নিয়ে এসছে, এটাও 4টে। এগুলো মোটা, এই ধরনের খাতা নিয়ে এসছে 4টে, 8টা। আর এটাও নিয়ে এসছে, এটা, আর এটা নিয়ে এসছে 5টা, 13টা মোট, 13। আর এই ছোট খাতা নিয়ে এসছে 6টা, 19টা খাতা মোট নিয়ে এসছে। তো এই খাতাগুলো আজকে আনা হয়েছে। ও বাবা, আমি চাগাতে পারছি না।
সন্ধে টন্ধে দিয়ে ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। বেশ এবছরে তালের বড়া খাওয়াই হলো না। আর অরিন্দম অনেক দিন ধরে বলছিল একটু তালের বড়া করো না, যেহেতু অন্য অন্য বছরের তুলনায় এবছরে তালের বড়া খাওয়াই হলো না। ওই যে জন্মাষ্টমীর দিন করেছি গোপুসোনার জন্য, আর করাই হলো না। তো অরিন্দম আমারে মানে বেশ কয়েকদিন আগে বলছিল একটু তালের বড়া খাওয়াও না, মানে এবছরের তুলনায় প্রত্যেক বছর আমাদের কিন্তু 4-5 বার খাওয়া হয়েই যায়। আর এবছরে এত কষ্ট হয়ে যায়, মানে আগে যেমন কিছু করতাম না, বাড়িতেই সারাক্ষণ থাকতাম, মানে মাঝে মাঝে করে দিতাম, যেহেতু অরিন্দম বেশ ভালোবাসে। আর আমি না তেমন বেশ ভালোবাসি না সত্যি কথা বলতে গিয়ে। আর আমাদের বাড়িতে একটাই সমস্যা, মানে ভাজাভুজি করতে গেলে দু জায়গায় করতে হবে। এই যে একবার এই যেটা চাপা দিয়ে দেখতে পাচ্ছ, এটা হলো সুগার ফ্রি দিয়ে, আর আমাদের জন্য চিনি দিয়ে, এই জন্য বেশি ঝামেলা হয়। একটা মানে একটা একবার করলে অতটা সমস্যা নাই, এই দুবার গোলো দুবার এ করো গো, এর জন্য বেশি সমস্যার জন্য আমাদের বাড়িতে জানো তো ভাজাভুজি খান। আর আগের তুলনায় আমি ভাজাভুজিটাও খুব মানে খাওয়া কমিয়ে দিয়েছি। তালের বড়াটা বেশ তৃপ্তি করে আমাদের বাড়িতে সবাই খায়, জাস্ট আমি খেতে ভালোবাসি না। আমি আগাগোড়ায় তালের বড়াটা আমার একদম পছন্দই হয় না। তালের বড়া আমার কেমন ভালো লাগে না বাসি, মানে সবাই বলে গরম গরম ভালো লাগে, আমার কিন্তু বেশ সকাল মানে সকালবেলা উঠে 4-5টা বেস্ট, এর চেয়ে আমার আর ভালো লাগে না। তো আমাদেরটা কমপ্লিট হয়ে গেছে, এবারে করবো মায়েদের জন্য, যেহেতু আমাদের চিনি তার জন্য আগে করে নিয়েছে, এবারে করবো মায়েদের জন্য। আর মানে সেন্টার থেকে বাড়িতে এসেছি 4:30-এর সময়। সেন্টার থেকে বাড়িতে এসে অরিন্দম বেশ আজ অনেকটা মতো খাতা এনে দিয়েছিল, মানে এখানকার খাতাগুলো এত দাম, তো তার জন্য কলেজ স্ট্রিটে গেছিলো, খাতাগুলো এনে দিয়েছে। খাতাগুলো কমপ্লিট করে সন্ধে দিয়ে আমি চলে এসেছি। আমি বলছি না, বেশ অনেক দিন আগে থেকে বলছিল একটু তালের বড়া বেচারিটা খাবে, যেহেতু খুব পছন্দ করে খেতে জানো তো। আর আমার বাসিটা ভালো লাগে, বাসি ভালো লাগে বলে একেবারে অনেক ভালো লাগে না। তো তোমরা কে কতবার তালের বড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, এখন তো তেমনভাবে শেয়ার করতেই পারছি।